How are you?
এ ভাই, আপনি কিডা?
Elal Akunji, I looking to you Mannan Akunji home.
I look কুম হোম। ভাই, আমি এইসব হোম ফোম কিছু বুঝতেছি না। আপনি কি বাংলাদেশি নাকি বিদেশি তাই কন?
আমি বাংলাদেশি, আমি বাইরে থাকতাম, এখন আসছি বাংলাদেশে অনেকদিন পরে। তো মন্নান আকুঞ্জির বাড়ি কোনটা?
এনারা তো দেখলি মনে হচ্ছে জন্মের বড় লোক। ভাই, আপনি তো ভিআইপি একজন মনে হচ্ছে মানুষ। আপনি কোন দেশে থাকেন?
আপনি ইংলিশ বোঝেন? ভিআইপি মানে কি?
ভাই, বাংলায় কন না।
ভিআইপি মানে very important person.
Very important person.
এর নাম হচ্ছে ভিআইপি শর্টকাটে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
ভাই, তা আপনার বেতন কত ভাই?
বেতন বেশি না, 9,09,999 টাকা 96 পয়সা প্রত্যেক মাসে।
ও ভাই।
আরে কই যাইতেছেন মিয়া আপনি? সোজা হয়ে দাঁড়ান।
ও ভাই, আমার মাথা ঘুরতেছে ভাই।
হ্যাঁ।
আপনার 9 লাখ টাকা বেতন?
9,09,999 টাকা 96 পয়সা।
এই সাব্দুল, এই চেয়ার নিয়ে আয়, চেয়ার, চেয়ার।
চেয়ার লাগবে না, মন্নান আকুঞ্জির বাড়ি কোন?
স্যার, আমি পৌঁছে দিবানি, আমি পৌঁছে দিবানি। এই চেয়ার নিয়ে আয়। আপনার দিচ্ছি না আজকে।
আরে।
9 লাখ টাকা বেতন, কথা কি, এ?
যন্ত্রণা।
বসেন, বসেন, দাঁড়ান, দাঁড়ান।
আপনি এত আমাকে যত্ন কেন করছেন? চিনা না, জানা না।
ধরা খাইয়ে যায় নাকি? স্যার, আমি আসলে আমার বাড়ির পরে যদি কুহুরও, ওই কুহুর করছি স্যার, মানে আমার বাড়ির পরে একটা মানুষ হাইটে আসবে, নতুন মানুষ আপনি।
আচ্ছা।
আর আপনার আমার এমনি মনেতে দিলেতে ভালো লাগেছে দেখে আমি এই কথাটা প্রস্তাবটা রাখিছি যে আপনি আমার দুপুরে আমার বাড়ির সাইডে ডাল ভাত খেয়ে যাইয়েন, আমার মন চাচ্ছে তাই স্যার, তাই ছাড়া আমার এর ভিতর কোনো স্বার্থ নেই, শর্ত নেই স্যার। স্যার, আপনি তাহলে বসেন, আমি খালি যাবো আর আসবো, গরুর গোশ আর ইলিশ মাছ নিয়ে আসি, আপনি খালি 5 মিনিট বসেন, ঠিক আছে? আপনি না খাওয়া দাওয়া করে যাবেন না।
এই যুগে এরকম একটা লোক, খুব অমায়িক লোক। আমি শুধু ঠিকানা জানতে চাইলাম, তিনি আমাকে না খাইয়ে যেতে দেবে না। এরকম লোক খুব অভাব এখন আমাদের সমাজে।
<laughs> চলেন, সব কিছুর ব্যবস্থা করেছি। আপনি ইলিশ মাছ ভাজা খান তো?
আচ্ছা, খাওয়া দাওয়া হবে। আমি একটা কথা আগে জানতে চাই।
স্যার, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভুনা, ইলিশ মাছ ভর্তা, ইলিশ মাছ কচু দিয়ে। কচু চেনেন?
না, কচু চিনি না।
আপনার আমি কচু খাওয়াবো। ইলিশ মাছ কাঁচকলা দিয়ে, ইলিশ মাছ বাইগুন দিয়ে। স্যার, খুব সুব্যবস্থা আছে। কই তুই আইছি, আপনার জন্য যে কি খুশি লাগতেছে। আমি জানো আজকের জানো কোনো হাফেজকে খাওয়াচ্ছি, সেটা মনে হচ্ছে।
অবশ্যই খাওয়া দাওয়া হবে। আমার কথা আগে আপনি শোনেন, আপনার কটা ছেলে মেয়ে আছে?
ছেলে তো সিরাম আমি বাগে পাই, মানে আল্লাহ তাআলা না দিলে তো হয় না। ওই এক ছোট মাইয়া আছে, আর ওই আমার ভাই বিদেশ থাকে, তার একটা ছেলে আছে। তা সে ছেলেটা হচ্ছে আপনার এই বাবু, এই তুমি স্কুলে মিস্কুলে যাও না, কি ব্যাপার? খালি ঘোরাঘুরি করো।
এই স্কুলে যাবো আর না যাবো তোমার কি কই যেতে হবে না আমার?
এই তুমি আবার ভাই বউ দিয়ে কথাটা আমি করছি, তা তুমি আরো সেপতেছো কেন?
তা তোমার কই যেতে হবে না কদিন? আমার সরো সময় নেই রাস্তাতে সরো।
এইদিকে বলেন। হ্যাঁ বলেন, ঘুম আসে নাই?
না, সেই ছেলেটা খুব ভদ্র। এই তো একটু আগে দেখা হইলো, তা আমি কলে এরম এরম ঘুরিয়ে বেড়াচ্ছি কেন?
আচ্ছা আচ্ছা
তাই করলে দেখি ভয়তে কাঁপতেছে থরথর থরথর হয়ে গে। কাঁপে না, বই খাতা নিয়ে তাড়াতাড়ি স্কুলে চলে যাও।
আচ্ছা,
তা মাথা খালি এরম নিচে, চোখ খালি এরম নিচের দিকে দিয়ে পড়ে থাকলো আধা ঘন্টা।
আধা ঘন্টা।
ওই জন্য আমার দেরি হয়ে গেছে।
আমি আপনার ব্যবহারে মুগ্ধ। আমি মনে করলাম যে আপনি খুবই একজন গণ্যমান্য ব্যক্তি, তো সত্যিই তার পরিচয় আমি পাচ্ছি আপনার প্রত্যেকটা স্টেপে। তো
স্যার আমি কিরাম না কিরাম আমার বউর কাছে শুনে দিয়ে নেন, বাইরে শুনেন না, বাইরে না।
অবশ্যই অবশ্যই পৃথিবীর সব থেকে বড় আদালত তার ওয়াইফ, তার হাজবেন্ডের জন্য তার কেমন ব্যবহার আচার।
হ্যাঁ হ্যাঁ
তো অবশ্যই আপনার কথাবার্তা মনে হচ্ছে যে আপনি খুব গুণমান একজন পার্সন।
হ্যাঁ স্যার, আমার বউর কাছে শুনেন।
তো চলেন খাওয়া দাওয়া কি করা যাক, কি করেছেন আপনি, রেডি করেছেন, শুরু করা যাক।
হ্যাঁ ওঠেন ওঠেন ওঠেন, দেন ব্যাগ আমি নি।
চলেন চলেন। না না ঠিক আছে, আপনার কাছে রাখুন। আমার এখানে নামি দামি জিনিস আছে, সোনা গয়না যা যা আমি এনেছি আমেরিকা থেকে সব আপনার কাছে রাখুন। আমি যাওয়ার টাইম নিয়ে নেবো, খাওয়া দাওয়া করে নিন।
আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা স্যার, এ কি কোয়া লাগেনি, এ সহি সালামতে আপনার কিচ্ছুতে কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, চলেন চলেন চলেন।
চলেন
বাহ, ঠিক।
খান খান স্যার, আমাদের পুয়ারির মাছ
আচ্ছা আচ্ছা, খুব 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 সুন্দর, খুব সুন্দর।
খান
আমি হুম হুম অসাধারণ অসাধারণ।
স্যার, মিষ্টি না? আচ্ছা খান খান।
বাহ, খুব সুন্দর খালাম, খুব মনোযোগ সহকারে খেয়েছি, খুব সুন্দর রান্না বাড়া আপনার। আমি খুশি হয়ে আপনারে কিছু দিতে চাই যে সারা জীবন আপনি মনে রাখবেন।
না স্যার, কষি না দিলে আমি আরো খুশি হতাম, তা দেন দিচ্ছেন তাও আপনি মন খারাপ করবেন, দেন দেন।
দিলে কি ভালো হয় কি দেবো না সেটা কোন, আপনি যেটা বলবেন সেটা আমার দেওয়ার ইচ্ছা।
আচ্ছা আপনার ইচ্ছা পূরণ করেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আমার ইচ্ছা পূরণ করি। আমি এমন জিনিস আপনারা দিয়ে যাব সারা জীবন মনে রাখবেন। আর এই নেন নেন, ঠিক আছে, আমি আমার ইচ্ছা মতো দিচ্ছি, কিন্তু আপনাকে আগে চোখ বন্ধ করতে হবে। চোখ বন্ধ করেন, না চোখ বন্ধ করেন,
চোখ বন্ধ করতে পারছেন নিশ্চয়ই মানে ডলার দেবে। আচ্ছা হ্যাঁ করেছি।
চোখ বন্ধ করেন, হাতটা বাড়ান, হাতটা বাড়ান, কারো দেখানোর দরকার নেই। খুব দামি একটা জিনিস আমি দিচ্ছি, সারা জীবন আপনি মনে রাখবেন। আর এটা চোখ খুলে আমি যাওয়ার পর চোখ খুলে দেখবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা
আর এইভাবে যে যারে যেখানে পান ইচ্ছা মতো আপনি খাওয়াবেন। হ্যাঁ ঠিক আছে, আসি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম। আরে তো যা দিয়ে গেছে আমার তো নাচ উঠিছে। আল্লাহ খুলতে পারেন তা খুলবো খুলবো তা তো বার্তা নিলাম না, চইলে তো গেছে খুললেই ফেলাই।
এই 10 টাকা দিয়ে গেছে স্যার। ওরে শালার বড় লোক গরিব, এই এদে বড় লোক গরিব, এটা আমার চাই ভিখারি। 600 টাকার ইলিশ মাছ, 2000 টাকার গরুর গোশ, মিষ্টি খাওয়ালাম, দই খাওয়ালাম। আসলে সমাজে ভাইরা, সম্মানিত ভাইরা, এই সমাজে খালি কাপড় চোপড় আয়নাগাটি আর ফোসফাস দেখলে হবে না। আমরা ফোসফাস আয়নাগাটি দেখি তাকে বুইয়ের সাথে জড়াই নিই, ভালোবাসি। আসলে গরিবরাই মানুষের জাত, আর এই সুমন্দি কিসের জাত আপনারা কয়ে দিয়েন কমেন্টে।